যে আমি অপারেশনের রুমে ঢুকলে পরে কান্না করেন তাহলে হচ্ছে গা আমরা টাকা দিব না, ঠিক আছে?
না না, এটা কয়জন বলেছে বলো?
আমাকে অনেকজনই বলেছে, ঠিক আছে, ঠিক আছে,
ওই দুই একজন বলবেই। দেখো গা, তোমার
ভাই আমার একটা কথা আছে,
আমি তো শিখাই দিয়ে যাই নাই, আলিফ আমি শিখাই দিতে যাবো কেন?
এই ভিডিওতে কিন্তু মিলিয়ন ভিউ আছে, আমার এখানে নাই, কিন্তু মনে করো যে যেটা মেজো টিভিতে
একটা মানুষের সাথে থাকলে মায়া হয়, ঠিক আছে?
ছোট টিভিতে
বা ছোট টিভিতে অনেক ভিউ আছে। তো তুমি কি মনে করছো যে এই যে 10 লক্ষ প্লাস তোমার, আচ্ছা কত মিলিয়ন পর্যন্ত আছে?
হুম এত লোক দেখছে, 5 মিলিয়ন, 3 মিলিয়ন, 3 মিলিয়ন আছে, 30 লক্ষ মানুষ দেখছে।
5-3 মিলিয়ন, তাহলে 30 লক্ষ, 30 লক্ষ লোকের মধ্যে তোমাকে কয়জন এই comment করেছে বলো?
হুম হুম 30,
কয়জন?
বেশিরভাগ লোকই করে, আর যারা মন
হ্যাঁ,
বেশিরভাগ
থেকে,
ভুল ভুল,
না, 30 লক্ষের মধ্যে মনে হয়
2-4 জন।
তিনজন মানুষ এরকম comment নাই, মানে ভেঙে পড়া উচিত না।
আচ্ছা, এর জন্য তোমার ভেঙে পড়া উচিত না, ঠিক আছে?
হুম
ঠিক আছে, যাই হোক, মানে অত কথা না, আমি শুধু আমার ভালোবাসার মানুষদের কাছে
10-এর কাছে তুমি 10-এর উপর রাগ করতে পারো না, ঠিক আছে? বোন আমার, আমি অনুরোধ করে বলছি, তুমি এই 10-এর উপর রাগ করো না, এই দুই একজনের জন্য,
রাগ
হুম হুম
ঠিক আছে?
করব না, রাগ করি নাই তাদের উপরে। আমাকে যারা মন থেকে ভালোবাসে তারা আমার ভালোটাই চাবে, আর যারা মন থেকে ভালোবাসবে না তারা তো খারাপটাই চাবে।
হুম
তো ওদের কথায় কান দিয়ে তো আমি পিছিয়ে যেতে পারি না, ঠিক আছে?
হুম।
আমাকে তো আগাইতে হবে, ঠিক আছে? আমি এখন
আমাকে নিয়েও তো কত লোকে কত বাজে মন্তব্য করে।
ভাই আমি একটা ছোট কথা বলতে পারি?
হ্যাঁ বলেন বলেন।
বলেন,
আসলে কিছু কিছু মানুষ আছে আপনার আশেপাশে দেখবেন, তারা কিন্তু যখন ওনারা কিন্তু অনেক বড় লোক মনে করেন, আপনার চেয়ে বড় লোক, যখন উনি দেখে যে আপনি গরিব, ওনার চেয়ে উপরে উঠে যাচ্ছেন, তখন কিন্তু ওনার মধ্যে জ্বলে যায়, জ্বলে যায়, হিংসা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হিংসা হবে, হিংসা হবে, জ্বলে যাবে, জ্বলে যায়।
তেমন অনলাইনেও কিছু মানুষ আছে যে দেখে কি অনলাইন থেকে অনেক টাকা ইনকাম করে বড় লোক হয়ে যাচ্ছে, ওরা তো আমার চেয়েও ভালো ভালো জিনিস খাচ্ছে, ভালো ভালো জিনিস পড়ছে। এই জিনিসটা দেখে অনেক দর্শক আসলে একটু একটু কি বলে হিংসুক হয়ে যায়। হ্যাঁ, যার কারণে লতাকে অনেকভাবে মানে মনস্তাত্ত্বিক ভাবে ধ্বংস করার জন্য এসব কথা বলে। যাই হোক, যারা এইসব
তাই বোন, তুমি এই বিষয় নিয়ে মন খারাপ করো না, ঠেস মেরে 10-এর উপরে কথাটা ছেড়ে দিও না।
হুম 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 সবাই, হ্যাঁ
ওই দুই একজন তোমাকে এইভাবে দেখে। হ্যাঁ, তোমার মা আছে, আলিফ আছে, আমরা
হুম
যাই হোক, আমি আমার ছেলের কথা কইনি, আমিই মানুষ করতে পারবো,
আছি।
মানে ওর কথা বলছে, হ্যাঁ
আমিই পারবো, ঠিক আছে?
হ্যাঁ, যাই হোক, তবে তোমার মনে এরকম জিদ আসা ভালো, এটাও একটা
ও ওর কথা বলছে, ওকে অনেক হুম হুম হুম
আমিই পারবো, আমি কেন পারবো না?
ভালো লক্ষণ।
আমাকে পারতেই হবে।
হ্যাঁ, পারতেই হবে, সেটাই
আমি যত সন্তান পেটে রাখছি, মা হয়েছি, আলিফ বাপ হয়েছে, কেন পারবে না? মানুষের পর ভরসাই করে যে চলতে হবে এমন তো কোনো
তার কোনো মানে নেই।
সেটাই সেটাই।
কথা না।
হুম
কেন যখন আমি থাকবো না, যখন আমার সন্তান, আমি যদি কিছু করে চেষ্টা করব, যদি কিছু করে দিতে পারি তো তখন আমার সন্তানের কষ্ট করা লাগবে না।
হুম
আর যদি আমরা কিছু না করে দিতে পারি তাহলে তো আমার সন্তানকে নিজেই করতে হবে, যে আমার মা বাবা পারে নাই আমি করে, ঠিক আছে?
যার যার ভাগ্য নিয়ে শেষে জন্ম নেয়, এটা আর একটা মাথায় রাখো, যার যার ভাগ্য নিয়ে শেষে
সেটাই।
হ্যাঁ, সেই ওই পৃথিবীতে আসার আগেই
জন্ম নেয়, তোমাকে কিছুই করা লাগবে না।
কিন্তু
তা হ্যাঁ, তার
শুনেছি যে আল্লাহ তাআলা তার
আমি একটা কথা বলি,
ভাগ্য নির্ধারণ করে দেয়, রিজিক করে দেয়।
রিজেক্ট তৈরি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ। সো ওর ভাগ্যে ওই বড় হবে, ওকে নিয়ে টেনশন করো না।
তুমি তোমার ছেলের চিন্তা করতেছো, ওই ছেলের যখন জ্ঞান হবে তখন তোমার চিন্তা করবে সে।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা শুধু দোয়া করবেন যাতে আমার ছেলে আমার টেনশনটাই করে, যাতে বলে যে মা আমি আছি তোমার পাশে, তোমার কোনো টেনশন নাই, আমি তোমাকে হেল্প করব, এই কথাটা যেন বলে, ঠিক আছে?
অবশ্যই সেদিন আসবে, অবশ্যই সেদিন আসবে।
শুধু আল্লাহ।
তো আমরা সবাই দোয়া করি লতার জন্য, লতার ছেলের জন্য, লতার স্বামীর জন্য।
হুম
তো আপনারাও অবশ্যই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন, ইতিপূর্বেও থেকেছেন, আগামীতেও থাকবেন, এটাই এই কামনাই করে যাচ্ছি।
হুম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।